ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলায় যে গুরুত্বপূর্ণ মসজিদসমূহ রয়েছে সেই মসজিদসমূহেদের একটা তালিকা নিয়ে আমরা আলোচনা করছি। এই মসজিদগুলো এক একটা মানে বিখ্যাত মসজিদ। তো চলো শুরু করছি আমরা কথা না বাড়িয়ে। তোমরা স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছ ইতিমধ্যে যে উপরে রয়েছে ভারতের মসজিদ তালিকার পিডিএফ। যেমন দিল্লিতে রয়েছে গুরুত্বপূর্ণ তিনটি মসজিদ, জামা মসজিদ, লাল মসজিদ এবং জামালি কামালি মসজিদ। উত্তরপ্রদেশের আগ্রায় রয়েছে মতি মসজিদ, একটা বিখ্যাত মসজিদ। পশ্চিমবঙ্গের মালদা শহরে রয়েছে আদিনা মসজিদ, এটা আদিনায় রয়েছে। এবং পশ্চিমবঙ্গের কলকাতায় রয়েছে নাখোদা মসজিদ। মুর্শিদাবাদে রয়েছে কাতরা মসজিদ। তেলেঙ্গানার হায়দ্রাবাদে রয়েছে চারমিনার মসজিদ। তেলেঙ্গানার হায়দ্রাবাদে রয়েছে মক্কা মসজিদ। যেমন মহারাষ্ট্রের মুম্বাইয়ে রয়েছে হজরত মানে হাজি আলী দরগা এবং মোগল মসজিদ। তোমার হচ্ছে গিয়ে মহারাষ্ট্রের মুম্বাইয়ে রয়েছে হাজি আলী দরগা এবং মোগল মসজিদ। বিহারের পাটনা পাটনায় রয়েছে পাথর কি মসজিদ, শেরশাহ সুরি মসজিদ। বিহারের পাটনায় রয়েছে পাথর কি মসজিদ, শেরশাহ সুরি মসজিদ, এগুলো কিন্তু এক একটা বিখ্যাত মসজিদ। হরিয়ানার পানিপথ, যেখানে সামালখা বলা হয়, হরিয়ানার পানিপথে রয়েছে কবুলিবাগ মসজিদ, কাবুলিবাগ মসজিদ। কর্ণাটকের রায়চুর এবং রায়চুরে কর্ণাটকের রায়চুরে রয়েছে এক মিনার মসজিদ এবং কর্ণাটকের বিদারে রয়েছে কালী মসজিদ। মেঘালয়ের শিলংয়ে রয়েছে মদিনা মসজিদ। মধ্যপ্রদেশের ধরে রয়েছে লাঠ মসজিদ। তাছাড়াও রয়েছে মধ্যপ্রদেশের বুরহানপুরে রয়েছে বিবি কি মসজিদ। মধ্যপ্রদেশের ভোপালে রয়েছে তাজ উল মসজিদ। অর্থাৎ মধ্যপ্রদেশের ধরে রয়েছে লাট মসজিদ, বুরহানপুরে রয়েছে বিবি কি মসজিদ এবং ভোপালে রয়েছে তাজ উল মসজিদ। সবগুলো মধ্যপ্রদেশে রয়েছে। কেরালার কোজিকর কোজিকরে রয়েছে মোবারক মসজিদ। তাছাড়া পাঞ্জাবের কপুরথাল কপুরথালা কপুরথালায় রয়েছে মুরিশ মসজিদ মুরিশ মসজিদ। উত্তরপ্রদেশের লখনৌতে রয়েছে বারা ইমামবারা। আগ্রার উত্তরপ্রদেশের আগ্রায় রয়েছে নাগিনা মসজিদ এবং জম্মু কাশ্মীরের শ্রীনগরে রয়েছে জামিয়া মসজিদ। জম্মু কাশ্মীরের হজরত বল মসজিদ রয়েছে। রাজস্থানের আজমিরে রয়েছে আড়াই দিন কা ঝোপড়া বিখ্যাত মসজিদ। তাছাড়া রয়েছে ছত্তিশগড়ের বিজাপুরে রয়েছে জুমা মসজিদ। সো যাই হোক, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মসজিদ, তোমাদের বিভিন্ন পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসতেই পারে। তো সেই সাপেক্ষে তোমাদের এগুলো একটু জেনে রাখা বাঞ্ছনীয় বলে মনে করি। So thank you for watching my video and wait for my next class.